বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও এসে গেছি এ টিভি অফিসিয়ালের পক্ষ থেকে। আমি মোহাম্মদ আতিকুল ইসলাম আপনাদের মাঝে আবার আপকামিং ভিডিও নিয়ে এসেছি বিদেশি ব্রিটিশ সরকার। তাই দেরি না করে শুরু করা যাক। এক দেশে এক বুজুর্গ আর তার সাথে সহকারী অ্যাসিস্ট্যান্ট গেছিল এক দেশে ভ্রমণ করতে। ভ্রমণ করতে যাওয়ার পূর্বেই দেখে সব তার দাম সমান, মানে জায়গা জমি এভরিথিং যা কিছু ধরবেন, যদি পাঁচ টাকা হয় পাঁচ টাকা সব, দশ টাকা হলে সব দশ টাকা, পানি তেল ঘি যত এভরিথিং আছে ইত্যাদি প্রোডাক্ট সবটার দাম সমান, পাঁচ টাকা হলে সবই পাঁচ টাকা। তেমন একটি দেশে চলে গেছে বুজুর্গ আর তার সহকারী মিলে। সহকারী যাওয়ার পূর্বেই যাওয়ার পূর্বে হুজুর দেখে সবটার দাম সমান। যা যাওয়ার পর তারপর বলে হুজুরে বলে বুজুর্গ সেই হুজুরে বলে এই দেশে তো এক মুহূর্ত আমার পক্ষে থাকা সম্ভব না, যে দেশে সপ্তাহের দাম সমান এই দেশে বিচার আচার ঠিক হবে না। হুজুরে বললে বুঝেই নগদে বলে, এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তুমি আমার সাথে কি যাবা না এই দেশে থেকে যাবা? কয় হুজুর এই একটা সুযোগ পাইছি, মৌকা পাইছি, এই দেশের নাখান শান্তিপূর্ণ দেশ আর হয় নাকি, আমি এই দেশ ছেড়ে যাবো না কোথাও। হুজুরে অনেকক্ষণ বুঝাইলো, অনেকক্ষণ বোঝানোর পরও সেই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সেই চালাক চতুর লোভী সেই নিষ্ঠা মজা বোঝে নাই। বোঝার না পূর্বে সে থেকে গেল আর হুজুরে তার নিজ দেশে গন্তব্য স্থান ত্যাগ করলো, সে চলে গেল। চলে যাওয়ার পর এক মাস দু মাস গেল ভালো, তিন মাসের সময় পাঁচ বন্ধু মিলে এক বাসায় গেছে চুরি করতে। চুরি করতে যাওয়ার পর যাওয়ার পর এই যে বাসার বাসার দেয়াল দেয়াল ভেঙে উঠেছিল, ওটা নামার কালে সেই দেয়াল ভেঙেই এক চোরার গায়ে চোরা ভেঙে পড়ে গেছে, মানে ওখান থেকে পড়ে যে অক্কা পেয়ে জায়গায় মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর সেই চার বন্ধু মিলে সেই বন্ধুটা যে মারা গেছে সে মারা গেছে বন্ধুটাকে নিয়ে গেছে তাদের মহারাজ সেই ব্রিটিশ সরকারের কাছে।
Oh my god.
যাওয়ার পর বলে হুজুর, ও হুজুর বিচার করে দেন, আমার এক বন্ধু এই অমুক বাসায় আমরা চুরি করতে গেছিলাম, চুরি করতে যাওয়ার কারণে এই দেখুন আমার বন্ধু দেয়াল ভেঙে পড়ে গেছে, তার বিচার চাই হুজুর, বিচার করেন, বিচার চাই, বিচার চাই। মানে আন্দোলন শুরু করেছে, রাজপথ রাজপথ ই হয়েছে, আগুন জ্বালাই দিছে। তারপর কি করবে হুজুর দিশা না পেয়ে সেই মহারাজ মানে সেই দেশের সরকার সরকার বলে এই কোন বাসায় গেছিল মন্ত্রী সেনাপতি, সেনাপতি কারণ খবর পাঠাও, অমুক বাসার অমুক মালিককে তুমি ধরে নিয়ে আসো। ধরে নিয়ে আসার পর কয় তুমি কি শুনেছো, সেই মালিককে জিজ্ঞেস করে সেই দেশের সরকারে, কয় তুমি কি শুনেছো তোমার বাসায় এক আমার জনগণ তোমার বাসায় চুরি করতে যেয়ে আমার এক জনগণ মারা গেছে। কয় হুজুর আমি শুনেছি, দুঃখ পাবো কি, আমি কি কিচ্ছু আমার করার নেই, আমাকে মাফ করে দেন। কয় কোনো মাফ হবে না, এই মন্ত্রী ধরে নিয়ে আয়, ওকে এখনই কর্তাল করা হবে। কয় না হুজুর আমাকে কর্তাল করবেন না, ক্ষমা করে দেন হুজুর, আমার কোনো দোষ নাই, দোষ সব রাজমিস্ত্রির, রাজমিস্ত্রির দেয়াল যদি নর্মাল করে না বাড়াইতো ওই চোরার গায়ে চোরায় মারা যাইতো না। আহ মন্ত্রী কি বলে? কয় হ্যাঁ হুজুর কথা ঠিক আছে, যুক্তি আছে। কয় ধরে আন, কয় ধরে আন, ওই দেয়াল যে তৈরি করেছে যে মিস্ত্রি সেই মিস্ত্রিকে ধরে আন। মিস্ত্রিকে ধরে আনার পর কয় মিস্ত্রি তুমি কি শুনেছো তোমার কারণে এক আমার এক জনগণ মারা গেছে? কয় হুজুর শুনেছি, আমাকে মাফ করে দেন, আমার কোনো দোষ নাই এতে, দোষ সব আমার জোগাইলা। জোগাইলায় জোগাইলে পানি ঢেলে দিয়েছিল বেশি সার মালে, তার জন্য মালে খানি সার খানি ডক হয় নাই, তার জন্য দেয়াল নরম হয়ে ভেঙে গেছে।
Oh no.
কয় এ মন্ত্রী কথা শুনেছো? কয় কথা সত্য, তার কথা যুক্তি আছে।
What?
হুজুরের কাছে বল। সেই কয় আবার সরকার আদেশ করলো, আদেশ করার পরে কয় ধরে আন অমুকের, অমুকের ধরে আনার পর ধরে আনছে যে গোয়েন্দাকে, চলে এই জোগাইলা তুই কেন পানি বেশি বেশি মেরেছিস? কয় আমার কি দোষ হুজুর, ওই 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 সময় যে সময় মাল মিশিয়েছিলাম ওই সময় হঠাৎ করে এক সুন্দরী রূপবতী নারী আমার ওই রাস্তা দিয়ে পাশ দিয়ে হাট হেঁটে যেতেছিল, আমি তো ওদিক চেয়ে তার মুগ্ধ হাসি দেখতে দেখতে কোন সময় যে পানি বেশি দিয়ে ফেলেছি, পানি ঢেলে গেছে বেশি, আমি তো খেয়াল করতাম, তো বুঝতে পারিনি, তার জন্য দেয়ালটা নরম হয়েছে। দোষ কি আমার? দোষ তো ওই মেয়েটার। ওই মেয়েটা ওর সময় যদি না যাইতো তাহলে কি ভেঙে যেত? ভেঙে যেত না হুজুর, তার জন্য আমাকে না শাস্তি দিয়ে ওই মেয়েটাকে দেন। তারপর কয় কত তো ঠিক, কত তো রাইট, এই ধরে আন, অমুক অমুক ঘরের অমুক মেয়েকে ধরে নিয়ে আস। মন্ত্রী নিয়ে আসলো। নিয়ে আসার পর পরপরই বলতেছে, ও মেয়ে, তুমি ওরকম সময় ও টাইমে তুমি ওদিক কোথায় যেতেছিল, তোমার কারণে আমার এক জনসংখ্যা মারা গেছে। কয় হুজুর, হুজুর গো, আমার কোনো দোষ নাই মহারাজ, দোষ সব আমার বাবার। কয় তার কারণ আমার বাবা যদি ওই সময় স্কুলে আমাকে না পাঠাইতো, আমাকে ওই জোগাইলে আমাকে দেখতো না, আর পানি বেশি ঢালতো না, আমাকে কেন স্কুলে অমুক সময় পাঠাইছিল, তার জন্য তো এই দুর্ঘটনা ঘটছে। কয়, কথা ঠিক। মন্ত্রী সেনাপতিকে এখনই পাঠাই দাও ওর বাবাকে ধরে নিয়ে আসতে। বাবা আসলো, কয় হুজুর আমার কোনো দোষ নাই গো হুজুর। কয় কেন? কয় হুজুর আপনিই তো বলছেন শিক্ষা জাতির মেরুদণ্ড, তার জন্য আমি শিক্ষা দেওয়ার জন্য আমাকে মেয়েকে আমি মেয়েকে আমি কোথায় পাঠাইছি? স্কুলে পাঠাইছি। কয় কথা ঠিক আছে, তাহলে তাহলে তো দোষটা কার হয়ে যায়? আমার হয়ে যায়। এই সেনাপতি, সেনাপতি আমার একটা জনগণ মারা গেছে, তার তো বিচার করতে হবে। এমন একটা দড়ি তৈরি করো, ফাঁসির এমন একটা দড়ি তৈরি করো যে দড়িতে যে দড়িতে আমি না মারা যাই অন্য কেউ মারা যাবে, এমন একটি দড়ি তৈরি করো। তাহলে একটা দড়ি বানালো, বানানোর পর সবার গলায় মাপ দেওয়া হলো, কেউ গলার মাপ কি হয় না দড়ির। বিচার তো একটা করতেই হবে, বিচার তো করতেই হবে, তার জন্য ধরায় কেউ মাপ হয় না। মাপ না হওয়ার কারণে একে একে গেল গেল গেল, সবাইকে দেখতে লাশ পর্যন্ত ওই যে ওই যে চালাক ব্যক্তি রয়ে গেছে, সব দাম অল্প পাইয়া অল্প শুই না রাখে গেছে। সে মানে এত পরিমাণে খাইছে, মানে অল্প দামে যা পাইছে তাই খাইছে, এত মোটা হইছে যে মোটা হওয়ার কারণে ওই সুতার মাপটা বরাবর একটা তার তার গলায় কি খাইছে। কয় হুজুর আসলো, আসার পর মহারাজ তাও ধরে নিয়ে আসলো। কয় হুজুর মহারাজ একটু তো পাইছি, এই একটা খাপে খাপ মিলে গেছে। কয় মিলে গেছে, ওকে এখনই ফাঁসি দে। কয় হুজুর আমার তো একটা কথা, আমি তো আপনার জনগণ না, আমি তো অন্য জনগণ। তা কয় বা মারহাবা, আমি তো এমনই চেয়েছিলাম আমার জনগণ না মরে অন্যজনই প্রতিবেশী মারা যায়, ওকে এখনই কত্তাল করা হর। ওই লোভীয় কেন আমার এই অঞ্চল থেকে গেল, ও থেকে এত মোটা হইলো কেন? আমি তো চেয়েছিলাম এই ফাঁসি মঞ্চ কেউ না হয়, তার জন্য এত মোটা দড়ি আমি তৈরি করেছি।
তারপর কিছু না চিন্তা করে কয়, আমি কিল্লইগা হুজুরের কথা শুনলাম নয়, আল্লামার কথা কেন শুনলাম না, না শুনে আমি কেনই কেন তার ফাঁসি হয়ে গেল। তা আজকের মতো বন্ধুরা, তাই বেশি লোভ না করে যেখানে অল্প দাম, যেখানে এক দাম, সেখানে বলবেন বিচার আচার সমান হয় না, তাকে সেখানে আমরা থাকবো না। তার জন্য আমরা পরীক্ষা করি। আজকের গল্প আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।